এরে বাজান, প্লিজ কোনো দিকে নজর দিবেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম বাজান রে, আমার আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা আমি আল্লাহকে দেখে ভয় করো, ভয় করার মতন ভয় করো। দেখেন এমন আল্লাহকে দেখে কেমন ভয় করতে হবে। বাজান, ছোট্ট আকার একটা ঘটনা বলি। এরে বন্ধু, হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে যায় বলতেছেন, ওগো আল্লাহ, এই দুনিয়াতে সব চাইতে ভয়ঙ্কর জিনিস কি হতে পারে? আমার আল্লাহ ডাক দে বলে, এরে মুসা, তুমি যেই রাস্তা দিয়ে আসছো ওই রাস্তার পাশে তুমি দাঁড়াইয়া যাও মুসা। মুসা নবী ওই রাস্তায় যখন দাঁড়িয়ে গেল বাজান, এবার একটা লোক, একটা যুবক বাবা একটা ছোট ছেলেকে নিয়ে জঙ্গলের দিকে যাইতেছে বাজান। এরে বন্ধু, প্লিজ কোনো দিকে নজর দিবেন না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাজান। এবার মুসা নবী যখন রাস্তায় দাঁড়িয়ে গেছেন, একটা লোককে একটা ছোট ছেলেকে নিয়ে জঙ্গলে যাইতে দেখতেছেন। আরে বাজান, ওই যুবক লোকটি জঙ্গলের ভিতরে সন্তানকে নিয়ে যাইতেছে বাজান। ওই ছেলেটি বাবাকে ডাকতে বলে, বাবা, এই দুনিয়ার ভিতরে সব চাইতে ভয়ঙ্কর জিনিস কি হতে পারে? এবার আল্লাহর বান্দা ডাক দে বলে, বাবা, এই দুনিয়ার ভিতরে সব চাইতে ভয়ঙ্কর জিনিস হইল জঙ্গল। ছেলেটি আবারও বাবাকে ডাক দে বলে, বাবা, এর চাইতে ভয়ঙ্কর জিনিস আর কি আছে বলো না, বলো না। এবার আল্লাহর বান্দা ডাকতে বলে, ওরে আমার সন্তান, এর চাইতে ভয়ঙ্কর জিনিস আছে, বাঘ ভাল্লুক এরকম অনেক ভয়ঙ্কর জিনিস আছে। এরে বাজান, প্লিজ কোনো দিকে নজর দিবেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এবার মুসা নবী এবার দেখতেছেন ছেলেগুলো কাণ্ড কর ক্ষমা। এবার ছেলেটি আবারও বাবাকে ডাক দেয়, বলে, ও আমার বাবা, এর চাইতেও ভয়ঙ্কর জিনিস আর কি আছে বলো না, বলো না। এবার ওই যুবক লোকটি চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয়। আল্লাহু আকবার বলেন। এরা বন্ধু, এবার আল্লাহর বান্দা যখন চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয়, এবার ওই ছোট ছেলেটি ডাক দেয়, বলে, বাবা, তোমার চোখ দিয়ে কেন ঝরঝর করে পানি বের হয়? এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ওরে আমার সন্তান, এই দুনিয়ার সবচাইতে ভয়ঙ্কর জিনিস হলেন আমার আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আরে বাজান, এবার যখন আল্লাহর বান্দা যখন সন্তানকে বললেন, ও সন্তান, সবচাইতে ভয়ঙ্কর জিনিস হইল আমার আল্লাহ। সন্তান ডাক দিয়ে বলে, বাবা, আল্লাহ কি করে ভয়ঙ্কর আমার একটু বলো না, বলো না। বলেন, আল্লাহ রব্বুল আলামিন সব চাইতে হৃদয় অত্যন্ত দয়ালু মানুষ এবং সব চাইতে ভয়ঙ্কর আল্লাহ। তুমি যদি খারাপ করো তোমার খারাপ অবস্থায় যেতে হবে, তুমি যদি ভালো করো তোমার ভালো জায়গায় যাইতে হবে। এবার আল্লাহ নবী বিশ্ব নবী মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে যাইয়া ডাক দে বলে, ওগো আল্লাহকে ডাক দে বলে, ওগো আল্লাহ, আমি তো দেখলাম সব চাইতে ভয়ঙ্কর আপনাকে বলল। আল্লাহ রব্বুল আলামিন বলে, এরে মুসা, ওই বান্দা সব চাইতে দুনিয়ার মধ্যে সব চাইতে গুনাহগার এবং নিকৃষ্ট ছিল। এরে মুসা, ওই বান্দা হলো সব চাইতে দুনিয়ার মধ্যে নিকৃষ্ট ছিল, এবং আমি আল্লাহকে ভালোবাসার কারণে, আমি আল্লাহকে মহাব্বত করার কারণে, আমি আল্লাহর তাকওয়া দিলে আনার কারণে আমি আল্লাহ ওর জীবনে গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ গুনাহ মাফ করতে পারে কিনা বাজান? ও তুই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় যারাই ছিল একে একে সবাই গেল, এই দুনিয়ায় যারাই ছিল একে একে সবাই গেল, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, যেতে হবে ঠিকানা। এ যে তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? আমার বাপ ভাইরা, প্লিজ কোনো দিকে নজর দিবেন না। এবার আল্লাহর বান্দা, আল্লাহর নবী, এবার আল্লাহর নবী বিশ্ব নবী মুসা নবী আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, তাহলে এই দুনিয়া এই বান্দা তোমার বলছে ঈমান আনছে, তাকওয়া অর্জন করছে, এবং আল্লাহ তাকে তুমি কি মাফ করে দিছনি? আমার আল্লাহ ডাক দেয়া বলে, মুসা, আমি আল্লাহ, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ হইলাম অত্যন্ত দয়ালু, আমি আল্লাহ ওর জীবনে গুনাহ মাফ করে দিয়া আমি আল্লাহ ওরে জান্নাতে দিয়া দিলাম। আল্লাহ পারে কিনা বাজান? এরে বন্ধু, শুধু তাই নয়, আল্লাহর উপর ঈমান আনলে আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবে। আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরা রে, আমার আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা, তোমরা ইন্তেকাল করার আগে তোমরা তওবা করে আসো, তোমরা তওবা করে আসো। আমার আল্লাহ রব্বুল আলামিন শুধু তওবার উপর অত্যন্ত অনেক গুরুত্ব দিয়েছে বাজান। এখন আমরা গুনার কাজে অনেক লিপ্ত হয়ে গেছে। এখন যদি বলা হয় যুবক তুমি নামাজ পড়তে চলো, যুবক নামাজ পড়তে যায় না, কথা বলেন ঠিক কিনা? যুবকদের হাতে এটা আছে, কথা বলেন ঠিক কিনা? প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, কথা বলেন ঠিক কিনা? এখন আর চিঠি লেখা লাগে না, ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া ও মেয়ে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখাপড়া মেয়ের ভালো লাগে না, লেখাপড়া মেয়ের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙলো না। চিল্লায়া কন, কথা ঠিক কিনা? কি করে আপনার সন্তানের ঘুম ভাঙবে? আপনি সন্তানকে তাকলিদ করেন না বাজান, আপনি সন্তানকে শাসন করেন না, কথা বলেন ঠিক কিনা? ফজরের আজান হয়ে যায়, সন্তানকে ডাক দেন না, বলেন সন্তান যদি এই সকালে যদি এখন ঘুম থেকে উঠে সন্তানের শরীর কমে যাবে, কথা বলেন ঠিক কিনা? সন্তানকে সকালে কষ্ট দেওয়া যাবে না, এই জন্য আমি সন্তানকে ডাক দেই না। এরকম দুনিয়ায় বাবা মা আছে কিনা কথা বলেন? কিয়ামতের দিন যখন একটা আমলের কারণে বাবা যখন জাহান্নামে যাবে, সন্তান যখন জাহান্নামে যাবে।